চলে এসেছি আজ তোমাদের মাঝে লসাগু এবং গসাগু চ্যাপ্টারের পার্ট 2 নিয়ে। পার্ট 1 যারা দেখোনি বলবো অবশ্যই দেখে নেবে, যদি না দেখে আসো তো বলবো লাইফে অনেক কিছু মিস করেছো। কারণ লসাগু গসাগু যে ও ভি মুখে মুখে সলভ, বিনা পেন পেপার ছাড়া একবার দেখে এসো, বুঝতে পারবে যে কিভাবে ম্যাথ সলভ করতে হয়, সুপার ফাস্ট টেকনিক কাকে বলে। হ্যাঁ চলো তাহলে দেখে নাও, আজকের দ্বিতীয় ক্লাসে দেখবো আমরা যে লসাগু গসাগু চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্ন অল ওভার সমস্ত এক্সামে কিন্তু কম্পালসারি রূপে এসেই থাকে এবং দেখা মাত্রই আমরা কিভাবে সলভ করব তার টেকনিকও তোমাদেরকে আজ বলে দেওয়া হবে। সেম টেকনিকে তোমরা ইউজ করবে। দেখো এই যে প্রথম প্রশ্ন, এই প্রশ্ন দেখবে যে 90% স্টুডেন্ট কিন্তু এই প্রশ্ন সলভ করতে ভুল করে আসে এক্সামে, ভুল করে আসে, কিন্তু বাট সঠিকভাবে যদি তোমরা সলভ করো না, আরামসে দেখবে তোমরা 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে সলভ করে আসতে পারবে। দেখো কিভাবে বলেছে যে যখনই আমাদের এরকম ডেসিমেলে দিয়ে বলবে যে আমাদের লসাগু বের করো কিংবা গসাগু বের করো, তাহলে আমরা কিভাবে করব? দেখো যদি ডেসিমেলে দিয়ে দেয় তাহলে তোমরা কি করবে, এগুলোর আগে ফ্র্যাকশন বের করে নেবে। তাহলে ফ্র্যাকশনে যদি তোমাদের বলে যে LCM বের করো, তাহলে তোমরা কি করবে, বলবে আমরা LCM by HCF, ব্যাস এই লজিক বাই এই ট্রিক্স অ্যাপ্লাই করব। মানে ওপরের লবের কি করবো আমরা, লবের করবো লসাগু আর হরের করবো কি আমরা গসাগু, ব্যাস আর কিচ্ছু না। স্যার এইটুক জানলেই যথেষ্ট? হ্যাঁ এটুক জানলেই যথেষ্ট। স্যার এভাবে তো করি আমরা তো, বাট আমাদের তো এই টাইপের অঙ্ক মেলে না সহজে। আরে মিলবে, মিলবে, কেন মিলবে না? কারণ প্রপার তো দেখো আগে। জাস্ট একটি কথা বলবো, এই টাইপের প্রশ্ন তোমাদের কাছে জলবাত হতে বাধ্য, এ পরম সত্য। দেখো সবার আগে কি ফলো করবে, যে এখানে পয়েন্টের পরে এক ঘর আছে, এখানেও এক ঘর আছে, এখানে পয়েন্টের পরে তিন ঘর আছে, তার মানে অন্যায় হয়েছে, সমাধান করতে হবে। কিভাবে সমাধান করবে? যে পয়েন্টের পরে সব থেকে বেশি ঘর রয়েছে কোথায়, এখানে তিন ঘর, তাহলে তোমাদের কি করতে হবে? সবাইকে তিন ঘর তিন ঘর করে নিতে হবে। ব্যাস এই সামান্য লজিক যে জানে তার কাছে এই প্রশ্ন কিচ্ছু না। তাহলে এখানে পয়েন্টের পরে তিন ঘর আছে, তাহলে একো পয়েন্টের পরে তিন ঘর করে নাও, 0 0 বসিয়ে দিয়ে এ নাও দুটো 0 বসিয়ে দাও, পয়েন্টের পরে তিন ঘর। দেখো তো এবার পয়েন্টের পরে তিন ঘর, পয়েন্টের পরে তিন ঘর, পয়েন্টের পরে তিন ঘর হয়েছে কিনা? বলবে হ্যাঁ হয়েছে। তাহলে এবার কি করবে, পয়েন্ট তোলো, পয়েন্ট তুললে নিচে কত আসবে, বলবে 1000 হবে, কারণ পয়েন্টের পরে তিন ঘর মানে নিচে তো তিনটে মিষ্টি বসবে, তাই নয় কি? তাহলে এখানেও 1000 করো, হ্যাঁ এখানেও 1000 করো, ব্যাস। এবার কি বলেছে আমার LCM, আর LCM বললে আমরা কি করব, বলবে ওপরে যে সংখ্যাগুলো রয়েছে মানে লবের কি করব আমরা লসাগু করব, আর হরের কি করব আমরা গসাগু করব। আচ্ছা এটা 1000, তাহলে বলো 1000 1000 1000, এর গসাগু কত হবে? বলবে আমাদের গসাগু তো হাজারই হবে, এই যে গসাগু 1000 হবে। এবার লসাগু, লসাগু হচ্ছে কি একদম মানে কি বলবো সবচেয়ে ক্ষুদ্রতম ছোট একটি সংখ্যা, যে সংখ্যাটা তোমাদের এই যে 3600, 1800 আর 144 দ্বারা ভাগ যাবে। এবার লসাগু বের করতে হয় কিভাবে, এই কারণে বলবো যে ক্লাস ওয়ানটা দেখে নাও, যে লসাগু তোমরা না যত বড় লসাগু দিক তোমরা দেখা মাত্র বলবো বাই অপশনের সাহায্যে 2 থেকে 3 সেকেন্ডে সলভ করবে, চ্যালেঞ্জ সহকারে বলবো আমি, যে কোনো পরীক্ষায় আসে। হ্যাঁ, তাহলে এখানে আমাদের লসাগু কত চলে আসবে? বলবে লসাগু চলে আসবে আমাদের 3600 লসাগু চলে আসবে। ব্যাস, এই না 00 00 কেটে দাও। দেখো 3600কে তোমাদের সবগুলো দিয়েই দেখো ডিভাইড যাবে, 144 দিয়ে ডিভাইড যাবে। তাহলে এবার 00 00 কেটে দাও, এই নাও, তাহলে 36কে 10 দিয়ে ভাগ করলে চলে আসবে কত? 3.6। আর 3.6 কোথায় রয়েছে দেখো অপশন সি তোমাদের তাহলে চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? রেলওয়ে এক্সামও কিন্তু বলবো যে এই যে ডেসিমেল দিয়ে LCM and HCF, এটা বলতে পারো যে একটা ট্রেন্ডিং প্রশ্ন, কারণ ভীষণ মাত্রায় রেলওয়ে এক্সামে আসে এবং এসএসসি এক্সামও। চলো দেখো আজ প্রপার তোমাদের পুরো ক্লিয়ার করে দেওয়া হবে, পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখো। এই নাও আরো একটি প্রশ্ন তোমাদের সেম প্যাটার্নে। দেখো এটা এসেছে কি টেকনিশিয়ান গ্রেড 3 2024-এ। বললাম না যে রেলওয়ে এক্সামে ভীষণ মাত্রা এটা কি ফেভারিট প্রশ্ন। হ্যাঁ, তো কিভাবে সলভ করবে? Same logic same technique use করবো আমরা। হ্যাঁ, যে এখানে পয়েন্টের পরে এক ঘর, পয়েন্টের পরে দু ঘর, তাহলে পয়েন্টের পরে সব থেকে বেশি রয়েছে কোথায়? বলবে দু ঘর রয়েছে এখানে। তাহলে এই দু ঘরই আমাকে কি করতে হবে? সব জায়গায় সমান করে দিতে হবে। তাহলে এই নাও, তাহলে আমরা কি করবো এখানে পয়েন্টের পরে এখানে সবাই কি করো 0 0 বসিয়ে দাও, এই নাও 0 বসিয়ে দাও। দেখো তো আমাদের দু ঘর দু ঘর দু ঘর সব হয়েছে, বলবে হ্যাঁ হয়েছে। কি বের করতে বলেছে? LCM। LCM বলে কি করতে হয় আমাদের? LCM বাই HCF, তাই তো? তাহলে বলো এই পয়েন্টে পরে দু ঘর দু ঘর দু ঘর, তাহলে আমাদের নিচে কত আসবে? বলবে নিচে তো আমাদের 100 আসবেই আসবে, নিচে তো 100 আসবেই আসবে। আর নিচে যদি আমাদের 100 চলে আসে তাহলে বলো এবার এই যে আমাদের এর LCM কত হবে আমাদের? বলবে LCM, এর LCM কত চলে আসবে? দেখো 2500 চলে আসবে। কত চলে আসবে আমাদের? 2500। ব্যাস 00 00 কেটে দাও, চলে আসবে কত? 25। আর 25 কোথায় রয়েছে দেখো অপশন সি তোমার correct answer, option C correct answer. দেখো LCM চটজলদি তোমাদের বলতে হবে কিন্তু মুখে মুখে। তাহলে এই টাইপের প্রশ্ন দেখবে ম্যাক্সিমাম যদি তোমাদের টাইম লাগে দেখবে 4 থেকে 5 সেকেন্ড টাইম লাগবে। আর LCM যে কিভাবে চটজলদি মুখে মুখে করতে হয় এরও ক্লাস দেওয়া আছে, যারা দেখোনি বলবো অবশ্যই দেখে নেবে। আর একটি কথা, যে যারা নিউ ভিউয়ার্স রয়েছে আজ চ্যানেলে প্রথম ভিজিট করছো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের মাঝে এই ধরনের সুপার ফাস্ট টেকনিক নিয়ে চলে আসি যাতে করে তোমরা এক্সামে ম্যাথ দেখা মাত্রই সলভ করে আসতে পারো। আর যারা স্পেশাল ম্যাথ এবং রিজনিং এর ক্লাস নিতে চাইছো বলবো আমরা স্পেশাল ম্যাথ এবং রিজনিং এর কিন্তু ব্যাচ লঞ্চ করেছি, যারা অ্যাডমিশন নিতে চাও বলবো অ্যাপসটিকে ইনস্টল করে নাও, future bright institute play store থেকে অ্যাপ ইনস্টল করো, আর না হলে দেখো ডেসক্রিপশনে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপসটিকে ইনস্টল করে নিয়ে ওখানে সবাই অ্যাডমিশন নিয়ে নাও। হ্যাঁ দেখো 3 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা এমটিএস 2023-ও এসেছে, আবার ntpc 2021-এ এসেছে। হ্যাঁ, এই টাইপের প্রশ্ন রেলওয়ে এক্সাম এবং এসএসসি এক্সাম দুজনাই কিন্তু মিলিয়ে মিশিয়ে দেয়। তো সব থেকে বেস্ট টেকনিক কি দেখো, সব থেকে বেস্ট সুপারফাস্ট টেকনিক কিভাবে সলভ করবে, আমি এর আগেও তোমাদেরকে বলে দিয়েছি যে তোমরা কিছুই করবে না, hcf বের করতে বলেছে, কি করবে, পাওয়ারে যে সংখ্যাগুলো থাকবে তার কি বের করবে, hcf বের করবে। বলবে 315 আর 25, 315 আর 25 এর কি আমরা hcf বের করব। তাহলে বলো 315 আর hcf আর হচ্ছে কত 25, এর hcf কত হবে? বলবে এর hcf কত পেয়ে যাবো আমরা, hcf পেয়ে যাবো 5 পেয়ে যাবো। দেখো 5ই দেখো দুজনের মধ্যে আমাদের কমন রয়েছে। তাহলে hcf বলতে কি, এইচ বলতে কি, বলবে এইচ বলতে আমাদের হাইয়েস্ট, সি বলতে কমন, এফ বলতে ফ্যাক্টর, মানে বৃহত্তম কোন সংখ্যাটা যেটা দুজনের মধ্যেই কমন থাকবে। তাহলে আমাদের কত থাকছে এখানে, বলবে 5। তাহলে এখানে গসাগু কত পেয়ে যাবো আমরা, বলবে 4 টু the পাওয়ার, যেটা পাচ্ছ গসাগু এখানে 5 পেয়েছো, 4 এর পাওয়ার 5 লেখো -1, ব্যাস। তাহলে এটা চলে আসছে তোমাদের hcf। তাহলে এবার এখানে কি হয়, 4-এর পাওয়ার কত চলে আসছে আমাদের, দেখো 4-এর পাওয়ার 5, 4-এর পাওয়ার যদি 5 হয় তার মানে কি 4কে এভাবে 5 বার কি করবে, গুণ করবে। 4কে যদি আমরা 5 বার গুণ করি তাহলে কত হয় দেখো, 4 4 16, 4 4 16, 16 16 256, 256কে কি করব আমরা 4 দিয়ে গুণ করব। 256কে আমরা 4 দিয়ে গুণ করবো, তাহলে কত চলে আসবে, বলবে 4 25, দেখো 4 6 কত হচ্ছে আমাদের 24, 4 6 24, 24 থেকে কি করবো আমরা, দেখো ইউনিট ধরো না, 4 6 24, 24-এর একক ঘরের সংখ্যা 4 পাবো। তাহলে এখানে যাই দেখো 4-এর পাওয়ার যাই থাক না কেন, যাই থাকুক না বলাটা, যাই থাকুক না বলতে বলবে 4-এর পাওয়ার, দেখো 4 হচ্ছে এমন একটি সংখ্যা, ভালো করে মন দিয়ে শুনবে এবং যদি পারো তো তোমাদের যে নোটসবুক রয়েছে নোটসবুকে লিখে নেবে। 4 হচ্ছে আমাদের এমন একটি বিউটিফুল সংখ্যা যে 4-এর পাওয়ার যদি অড নাম্বার থাকে তাহলে রিটার্ন গিফট হিসাবে একক ঘরের সংখ্যা আমাদের মানে ইউনিট ডিজিট 4ই দেয়। আর যদি ইভেন থাকে তাহলে আমাদের কত দেবে একক ঘরের সংখ্যা, সবসময়ের জন্য 6 দেবে। তাহলে বলো 4-এর পাওয়ার কি রয়েছে আমাদের, 4-এর পাওয়ার আমাদের অড রয়েছে, অড থাকলে আমরা একক ঘরের সংখ্যা কত পাবো, বলবে স্যার 4 পাবো। দেখবে ইউনিট ডিজিটে তোমাদের কিন্তু এই লজিকটা কিন্তু ভীষণ মাত্রায় কাজে লাগবে, যে 4-এর পাওয়ার যদি অড থাকে আমাদের রিটার্ন একক ঘরের সংখ্যা গিফট কত পাবো, বলবে সবসময় 4। তাহলে এখানে একক ঘরের সংখ্যা 4 পাবো, -1, 4 থেকে 1 বাদ দাও 3, তার মানে আমাদের ইউনিট ডিজিট কত আসতে হবে 3। ইউনিট ডিজিট 3 কোথায় আছে, অপশন বি, তার মানে কারেক্ট আনসার। বোঝা গেছে? তাহলে আমরা দেখো এই যে রামায়ণ এখানে লিখেছি গুণ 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 করে, এত কিছু গুণ কেন করবে? তোমাদের যা শুধু এইটুক লজিক মাইন্ডে রাখবে, প্রশ্নকে জল হাতের মতো সলভ করে আসো, কিছু নেই প্রশ্নে। হ্যাঁ, দরকার সঠিক টেকনিক জানা, তাই নয় কি? পারবে তো এবার আজকের পর থেকে যদি এই টাইপের প্রশ্ন যে কোনো এক্সামে আসুক। এই দেখো, এই টাইপ বলতে 4 নম্বর প্রশ্ন চলে এসেছে। এবার বলো ক সেকেন্ড লাগবে? বড় জোর 2 থেকে 3 সেকেন্ড। কিভাবে স্যার 2 থেকে 3 সেকেন্ড এবি সম্ভব? অবশ্যই সম্ভব। যে এখানে আমাদের কটা স্টেপ দিয়েছে, একটা, দুটো, তিনটে। কি বলেছে আমাদের? গসাগু, মানে HCF। HCF বলতে বলবে এইচ বলতে হাইয়েস্ট, সি বলতে কমন, এফ বলতে ফ্যাক্টর, বৃহত্তম কোন সংখ্যা যেটা সবার মধ্যে কমন, তাই নয় কি? মজা আসছে কিনা বলো? হ্যাঁ, তাহলে বলো যে আমরা একটু উপস্থিত বুদ্ধি লাগাবে যখন এই টাইপের প্রশ্ন তোমরা সলভ করবে। হ্যাঁ, দেখো এখানে আমাদের 5 আছে, এখানে 5 আছে, এখানে তাহলে 5 তো আমাদের থাকছে, আর সবার সবগুলোই দেখো শেষে কি আছে? 0 0 আছে, তার মানে এই তিনটে 0 0 আছে, মানে আমার 5 দিয়ে ডিভিজিবল যাবে, 5 দিয়ে ভাগ যাবে, এ ভাগ যাবে না, একে আগে কেটে দাও, কারণ ওটা আমাদের উত্তর হতেই পারে না। হ্যাঁ, তাহলে এবার দেখো, এই দেখো এখানে 4 আছে না, 4-এর মাথায় কত আছে? 3, 4-এর মাথায় 4, 4-এর মাথায় 3। তাহলে দেখো তো আমরা 4-এর মাথায় 3 বা 4-এর মাথায় 2 তুমি নাও না, 4-এর মাথায় 2 তো আমরা সবার ভেতরে কমন পেয়ে যাবো কিনা বলো আগে, সবার ভেতরে কমন পেয়ে যাবো কিনা? বলবে হ্যাঁ, কেন নয়, কেন পাবো না? তাহলে বলো 4-এর মাথায় যদি 2 পাই তাহলে কত হচ্ছে? বলবে 16, আর 16-র মধ্যে 8 রয়েছে, তার মানে আমাদের যেটাই উত্তর হোক না কেন সেটা 8 দিয়ে ভাগ যেতে হবে, তাই নয় কি? 8 দিয়ে ভাগ যেতে হবে, আর 8 দিয়ে ভাগ যাওয়া মানে 16 দিয়ে ভাগ যাওয়া। তাহলে ডাইরেক্ট তোমরা বলো না কোনটা 16 দিয়ে ভাগ যাবে, বলবে 16 দিয়ে তো আমাদের একমাত্র অপশন ডি তো ভাগ যাবে, 16 দুগুণা 32। বোঝা গেছে কি বললাম? বুঝতে কি পারলে? এই কারণে বলি যে উপস্থিত বুদ্ধি এক্সামে অ্যাপ্লাই করো। যে এখানে সবার মধ্যে বৃহত্তম সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 4-এর 4 তো রয়েছে, তার মানে যেটাই উত্তর হোক না কেন সেটা আমাদের 4 দিয়ে ডিভাইড যাবে। আর না হলে দেখো 4-এর মাথায় স্কোয়ার মানে 16 আসছে, তাহলে ডাইরেক্ট 16 দিয়ে ভাগ যাবে। তুমি বলতে পারো যে স্যার আমরা যদি পিওর করি তাহলে কি হবে? পিওর করলে এখানে 5 5 5 সবার ভেতরে 5 আছে, তাহলে লেখো HCF 5 পেয়ে যাচ্ছ, 5 লেখো। এবার দেখো তারপরে আর কি কমন পাচ্ছ সবার মধ্যে? বলবে 4-এর পাওয়ার 3, 4-এর পাওয়ার 4, 4-এর পাওয়ার 3, তার মানে 4-এর পাওয়ার 3 আমরা সব জায়গায় কমন পাচ্ছি। তাহলে 5 লেখো ইন্টু 4-এর কিউব কত হয় 64, 64 বসিয়ে দাও, তাহলে কত স্যার গুণ করে দাও, দেখো 4 5 20 0 হাতে 2 5 6 30 আর 2 32, এই না বিউটিফুল 320 তোমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন 2 সেকেন্ডে সলভ সেই প্রশ্নে আমরা 10-10 সেকেন্ড নষ্ট করে আমরা কেন বরবাদ করতে চাই টাইমের? হ্যাঁ চলো এবার এই নাও, এই নাও প্রশ্ন দেখো, সুপার প্রশ্ন একদম, কারণ এই টাইপের প্রশ্ন সমস্ত এক্সামে আসে যে ফ্র্যাকশন দিয়ে, যদি ফ্র্যাকশন দিয়ে দেয় আর যদি তোমাদের বলে যে LCM বের করো কিংবা hcf বের করো, তো কিভাবে করবে? দেখো যদি LCM বের করতে বলে তাহলে একটু আগেও তোমাদেরকে বোঝানো হয়েছে এর আগের ক্লাসে, যারা দেখোনি বলবো যে পার্সেন্টেজ চ্যাপ্টার পুরো ক্রান্তিকারী চ্যাপ্টার, যে ম্যাথ পার্সেন্টেজ চ্যাপ্টার থেকে কিভাবে না কি বলবো তোমাদের যে খেলার ছলে সলভ কিভাবে করা যায়, যে আমরা উইথাউট পেন পেপার ছাড়া ম্যাথ আরামসে এক্সামে বসে না এইভাবে সলভ করবে আর মজা নেবে প্রশ্নের। <laughs> তা বলবো যারা দেখোনি বলবো অবশ্যই দেখে আসবে। আর হ্যাঁ, কেমন লাগলো তোমাদের ওপিনিয়ন কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে আসবে। হ্যাঁ তাহলে চলো দেখো LCM কিভাবে, যদি ফ্র্যাকশনে থাকে, হ্যাঁ ফ্র্যাকশন, এই নাও ফ্র্যাকশনে LCM বের করবে LCM by hcf, আর যদি hcf বের করতে বলে তাহলে কি করবে hcf by LCM। বোঝা গেছে? এই দুটো তোমরা একটু নোট করে নাও। হ্যাঁ তাহলে এবার দেখো এখানে বলেছে কি আমাদের গসাগু মানে hcf বের করতে বলেছে। তো hcf এর বেলায় কি করব আমরা? বলবে hcf এর বেলায় আমাদের ওপরে hcf হবে, মানে লবের hcf করব, হরের lcm করব। তাহলে আমাদের এই যে 2 6 16 32 54 এর কি বের করব? hcf বের করব। আর hcf বলতে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, যেটা সবার মধ্যে কমন যাচ্ছে। হ্যাঁ তাহলে বলো আমাদের এখানে দেখো 2 সবার ভেতরে রয়েছে কিনা, 2 এর থেকে কি বেশি পাবো নিতে বলবেন না। তাহলে আমাদের কি ওপরে তো 2 আসবে লবে, আর হরে তো যা আসবে আসবে। আমরা ওপরে 2 দেখবো, 4 আছে কেটে দাও, 4 আছে কেটে দাও, 2 আছে টিকমার্ক, আর আছে কেটে দাও, ব্যাস। তাহলে অপশন সি কারেক্ট আনসার। দেখো এই প্রশ্ন আমার নিজস্ব তৈরি করা নয়, এই এক্সামের প্রশ্ন ntpc 2021-এর, বোঝা গেছে? কিচ্ছু নেই। দেখো এইসব প্রশ্ন এত ইজি ইজি প্রশ্ন তুলেছে, এত ইজি ইজি, কিচ্ছু নেই প্রশ্নের ভেতরে। ক্লিয়ার? চলো এবার নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো। প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে দুটি সংখ্যার যোগফল বলেছে আমাদের 84 এবং তাদের গসাগু ও লসাগু যথাক্রমে 3 এবং 124, তাহলে সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত? দেখো কি বলেছে, বলেছে সংখ্যা দুটির অনন্যকের যোগফল। আর অনন্যকের যোগফল যখন বলে দেয়, তোমরা যদি চাও তো যে রেসিপ্রোকাল সাম, হ্যাঁ কিভাবে বের করবে, যে বলবে যে A plus B by A B আমরা লিখবো, ব্যাস এটাই হলো আমাদের রেসিপ্রোকাল সাম বের করা, মানে অনন্যকের যোগফল বের করা লজিক। লজিক তো না, এটা তোমরা বেসিক নিয়মও বের করে দিতে পারো, কিন্তু যদি তোমরা এটা মাইন্ডে থাকে তোমরা আরামসে সলভ করবে। যে আমাদের ওপরে কত রয়েছে 84, 84 রয়েছে, হ্যাঁ তাহলে 84 রয়েছে, 84 এর মাল্টিপ্লাই দেখো তো এর মধ্যে কোথায় রয়েছে, ওপরে 11 9 8 7, 7 12 84, অপশন ডি কারেক্ট আনসার। বোঝা গেল? দেখো কি কি লাগলো, ক সেকেন্ড লাগলো বলো দেখি, কোনো জাদু তো না করা লাগলো কি প্রশ্নে?
হ্যাঁ চলো এ না ফর্মুলা দিয়ে করো। দেখো উপরে যোগফল লিখবো 84, হ্যাঁ 84, নিচে এ বি বলতে লসাগু আর গসাগুর গুণফল, মানে 3 ইন্টু কত 124, হ্যাঁ 124। এবার কাটো একে, এবার কাটো একে, যে 3 দিয়ে কাটো, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 3 8 24। এবার 4 দিয়ে কাটো, 4 7 28, 4 দিয়ে 3 4 12, 3 অক্ষ 3, এই নাও 27/31। বোঝা গেছে? কারণ আমি দেখলাম আমাকে 84 তো ক্যালকুলেশন যাবেই যাবে, তাহলে আমরা দেখলাম যে 84 এর মাল্টিপ্লাই কোথায় রয়েছে, বোঝা গেছে? দেখো, দেখেছো তোমরা একটা জিনিস ফলো করেছো যে এক্সামে যে অপশানগুলো দেয়, অপশানগুলো কেন দেয় জানো? যাতে তোমাদেরকে সোজা করে দেওয়া। এবার প্রশ্ন হচ্ছে তোমাকে এই সোজাটা খুঁজতে হবে, এই কারণে সঠিক স্মার্টনেস জানতে হবে। বোঝা গেছে কি বলতে চাইছি আমি? তাহলে অঙ্ক ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই। কারা করবে? যারা সঠিক স্মার্টনেস জানে না। বোঝা গেছে? এবার দেখো যদি তুমি বেসিক নিয়ম করতে চাও, দেখো এ তো বাই অপশানের সাহায্যে সলভ হয়ে গেল সেটা দেখলে। এবার বেসিক নিয়ম যদি করতে চাও, দুটো সংখ্যার যোগফল বলেছে, তার দুটো সংখ্যার যোগফল ধরো একটা সংখ্যা এক্স একটা ওয়াই, এদের যোগফল বলেছে কত? 84, ব্যাস 84 লেখো, 84 লেখো। বলেছে যে এবার সংখ্যা দুটির অনন্যকের যোগফল, তাহলে এর অনন্যক কত হবে? বলবে এক্স এর অনন্যক হচ্ছে 1/x আর ওয়াই এর অনন্যক হচ্ছে 1/y equal to 84। 84 এদের যোগফল, আচ্ছা ইকুয়াল টু 84 দেওয়ার কোনো প্রয়োজন নেই এখন। তাহলে দেখো এবার এখানে যদি আমরা LCM করি, এক্স আর ওয়াই LCM চলে আসবে, তাহলে ওখানে চলে আসতে কত আমাদের বলবে এক্স প্লাস ওয়াই চলে আসবে। এক্স প্লাস ওয়াই তো মান কত বলবে, দুটো সংখ্যার যোগফল তো 84, 84 লেখো। এক্স ওয়াই বলতে লসাগু ইন্টু গসাগু, মানে 3 ইন্টু 124, হ্যাঁ 3 দিয়ে কেটে দাও 28, 4 দিয়ে কেটে দাও 7, 4 দিয়ে হচ্ছে 31, ব্যাস 7/31 তোমার কারেক্ট আনসার। বোঝা গেল? দরকার কি বেসিক নিয়ম করার, তাই নাকি? এই নাও দেখো 7 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। আগে প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, হ্যাঁ, আর ভাবো, আর ভাবো। যারা কন্টিনিউ ক্লাস দেখছো আমার, আশা করি তাদের ভাবনা শক্তি অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে, তাই নয় কি? হ্যাঁ দেখো কি বলেছে যে 400 এবং 600-র মধ্যে এমন সংখ্যার যোগফল নির্ণয় করো, এমন সংখ্যার যোগফল বের করতে বলেছে। হ্যাঁ সবাই কি করবে জানো? আগে কথাটা শোনো, আগে সবাই কি করবে যে এদের LCM বের করব, বের করে LCM এর মাল্টিপ্লাই করব, করে সংখ্যা 400 থেকে 600-র মধ্যে আনবো, আনার পর যে সংখ্যাগুলো আসবে ওগুলোকে যোগ করব, যোগ করে এবার আমরা অপশান দেখব যে কোনটায় আমাদের অপশান রয়েছে। হ্যাঁ আরে মুশকিল, কেন সময় নষ্ট করবে?
সিলেকশন নিতে এসো, স্মার্টনেস লাগাও, সময় নষ্ট করে জীবনটাকে নষ্ট করো না। হ্যাঁ দেখো বলেছে যে আমাদের 400 আর 600 এর মধ্যে এমন সংখ্যার যোগফল বের করতে বলেছে, এমন সংখ্যার যোগফল বের করতে বলেছে যেগুলো 6, 12 আর 16 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না। তাহলে বলো যদি ওই সংখ্যা মানে 6, 12, 16 দিয়ে মানে পুরোপুরি ভাগ মিলে যাবে। আচ্ছা পুরোপুরি যদি ভাগ যদি মিলে যায় তাহলে 6 দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যাবে। আর 6 দিয়ে ভাগ যাওয়া মানে 6-এর মধ্যে দেখো তো আমাদের মিসাইল নাম্বার 3 রয়েছে কিনা, তার মানে 6 দিয়ে যদি ভাগ যায় তার মানে 3 দিয়েও ভাগ যাবে, যাবে কিনা বলো? আর 3 দিয়ে যদি ভাগ যায় তাহলে আমরা ডাইরেক্ট অপশান চেক করি না যে কোনটা আমাদের 3 দিয়ে ভাগ যাবে। হ্যাঁ দেখো তো 6কে 3 দিয়ে ভাগ যায়, 2 আর 1-কে 3 দিয়ে ভাগ গেল, তার মানে পুরোটা 3 দিয়ে ভাগ গেল। একটু পরেরগুলো চেক করে নিই। দেখো 6কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 2 আর 1-কে 3, 3 দিয়ে ভাগ যাচ্ছে, 6কে 3 দিয়ে যায়, 2 আর 2 4কে 3 দিয়ে যায় না, কাটো, 6কে 3 দিয়ে 2 4 3 দিয়ে না, কাটো। তার মানে এই যে এ আর বি পেলাম, এই এ আর বি এর মধ্যে দুটোর মধ্যে আমাদের একটা উত্তর হবে। দেখো এটা জাস্ট তোমাদেরকে প্রপার লজিকটা বোঝানোর জন্য বলছি, না হলে তো এই প্রশ্ন ডাইরেক্ট অপশন দেখে বলা যায় যে চলো আমাদের এটা কারেক্ট আনসার মারো ঠিক। এবার বলো যে আমাদের 16 দিয়ে ভাগ যাওয়া মানে 16-র মধ্যে আমাদের মিসাইল নাম্বার 8 আছে কিনা, তা 16 দিয়ে ভাগ যাওয়া মানে 8 দিয়েও ভাগ যাওয়া। তাহলে এবার ডাইরেক্ট আমরা 8 দিয়ে দেখব। আমরা আগেও ডাইরেক্ট 8 দিয়ে দেখতে পারতাম, কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে স্টেপ বাই স্টেপ বললাম। তাহলে এবার দেখো 8 দিয়ে কিভাবে করে দেখো, 3 নম্বর 8-এর নিয়ম কি বলবে, লাস্ট 3 ডিজিট, সবাই তো এটাই জানো। কিন্তু কিন্তু FBI মানে কি সুপার ফাস্ট, যেখানে কি তোমাদেরকে বলেছিলাম আমি এর আগে যে 8-এর নিয়ম তো লাস্ট 3 ডিজিট, কিন্তু তোমরা দেখবে এই 3 নম্বর সংখ্যাটা অড আছে না ইভেন আছে। তো আমরা দেখছি এখানে আমাদের এটা ইভেন আছে। যদি ইভেন থাকে তাহলে তোমরা কি করবে, যা শুধু এই 2 ডিজিট, লাস্ট 2 ডিজিটকে ভাগ করবে। বলো এবার 10কে কি 8 দিয়ে ভাগ যায়? বলবে যায় না, তার মানে এই সংখ্যাটা আমাদের 8 দিয়ে ভাগ যাবে না। তাহলে এবার দেখো এখানে বলো এই লাস্ট 3 ডিজিট, এটা দেখে বোঝা যাচ্ছে যে 16 রয়েছে, তার মানে 8 দিয়ে ভাগ যাবে, ব্যাস, তার মানে অপশন বি চলে আসবে কারেক্ট আনসার, কারণ একটা যদি ক্যান্সেল আউট হয় আর একটা তো কারেক্ট আনসার হবেই। হ্যাঁ তাহলে বি চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেছে? দেখেছো যে ম্যাথ কিভাবে সলভ করতে হয়? সবাই প্রশ্নে কতটা টাইম লাগবে আর তোমরা সেকেন্ডে সলভ করবে। হ্যাঁ চলো এবার নেক্সট প্রশ্ন দেখো, এই নাও বলেছে 23-এর সর্বনিম্ন গুণিতক কত হবে যাকে 18, 21, 24 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 7, 10, 13 অবশিষ্ট থাকে, মানে রিমাইন্ডার থাকবে, ভাগশেষ। আচ্ছা এবার বলো, তার মানে বলছে যদি 18 দিয়ে ভাগ করো ভাগশেষ 7 থাকছে, 21 দিয়ে ভাগ করলে ভাগশেষ 10 থাকছে। তাহলে তোমরা কি করবে, এদের মধ্যে ডিফারেন্স বের করো যে 18 থেকে 7, হ্যাঁ কত দেখো গ্যাপ হচ্ছে, 21 থেকে 10 কত গ্যাপ হচ্ছে, বলবে গ্যাপ 18 থেকে 7 তার মানে 11 হচ্ছে। কত ডিফারেন্স পেলে তোমরা? বলবে ডিফারেন্স পেয়ে গেছি কত আমরা 11। তাহলে যে ডিফারেন্সটা পাবে ভালো করে শুনবে, সুপার ফাস্ট টেকনিক, হ্যাঁ, যে ডিফারেন্স পাবে সেই ডিফারেন্স কি করবে, কি করবে সবাই কি করবে, এগুলো লসাগু করবে, করে অনেক কায়দা কানুন করা, অত কায়দা কানুন করার টাইম নেই আমাদের এক্সামে। হ্যাঁ, ডিফারেন্স বের করবো, ডিফারেন্স বের করার পর কি করবো, যে ডিফারেন্সটা পাবো ওই ডিফারেন্স প্রত্যেকটা অপশনের সাথে আমি যোগ করে দেবো। প্রত্যেকটা অপশনের সাথে কি করবে, যোগ করবে, আর কিচ্ছু না। দেখো তোমরা পুরোটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি প্রপার যোগ করে দিচ্ছি, যাতে সবার কনসেপ্টটা মেন ক্লিয়ার হওয়া, এই হচ্ছে কথা। হ্যাঁ, এই না যোগ করে দিলাম, যোগ করা হয়েছে। যোগ করার পর বলেছে না যে আমাদের 18, 18, 21 এবং 24 দিয়ে ভাগ যাবে, ভাগ যাবে। তাহলে বলো 24 দিয়ে যদি ভাগ যায় তার মানে 24-এর ভেতরে 8 রয়েছে না, 8 দিয়েও ভাগ যেতে হবে। এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো তার মানে 18, 18, 21 আর 24 দিয়ে প্রপার ভাগ যাওয়া, যাওয়া কিনা। আর 24 দিয়ে ভাগ যাওয়া মানে 24-এর ভেতরে 8 রয়েছে, তার মানে 8 দিয়েও ভাগ যাওয়া। তাহলে এবার আমরা ডাইরেক্ট দেখি কোনটা 8 দিয়ে ভাগ যাবে। হ্যাঁ চলো এই নাও, দেখো 3 নম্বর সংখ্যা কি রয়েছে, 1। বলবে 1 তো আমাদের অড রয়েছে, অড। দেখো কি বললাম, 8 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ দেওয়া মানে তোমরা কি দেখবে, অড দেখবে আর ইভেন দেখবে, ইভেন ব্যাস, আর কিছু দেখবে না। যদি অড থাকে তাহলে কি করবে, লাস্ট 2 ডিজিটের সাথে 4 যোগ করবে। তাহলে এখানে আমাদের 1 রয়েছে অড নাম্বার, তাহলে আমরা কি করবো, এই যে 2 ডিজিট রয়েছে লাস্ট, এর সাথে আমরা কি করবো, 4 যোগ করবো। 24 8 4 কত হচ্ছে, 28। বলবে 28কে কি 8 দিয়ে ভাগ যায়, বলবে যায় না, তাহলে অপশন এ কে ক্যান্সেল আউট করে দাও। হ্যাঁ এবার এখানে চলে আসো, দেখো তাহলে এ তো দেখো 24কে তো 8 দিয়ে ভাগ যায়, বলবে হ্যাঁ 3 8 24, তার মানে অপশন বি কারেক্ট আনসার, ব্যাস টিক মার্ক করে দাও। দেখো তোমরা 8 দিয়েও চেক করতে পারতে, কিংবা তোমরা দেখছো এখানে 18 দিয়ে ভাগ যাবে, 18 দিয়ে ভাগ যাওয়া মানে 18-র মধ্যে আমাদের মিসাইল নাম্বার 9 রয়েছে, তার মানে 9 দিয়েও ভাগ যাওয়া। তাহলে 9ও তোমরা চেক করতে পারতে যে 9 দেখো এটা দেখো 3 2 5, 5 আর 4 9, দেখো এটা 9 দিয়েও ভাগ যাবে। বোঝা গেল কি? তার মানে এই টাইপের প্রশ্ন বোঝা গেছে যে দেখো কতটা ইজিলি সলভ করা যায়, একেবারে জল ভাতের মতো, কিচ্ছু নেই প্রশ্ন, দেখা মাত্রই এক্সামে উড়িয়ে দিয়ে আসবে। হ্যাঁ চলো এই নাও 9 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে 3000 চেয়ে বড় ক্ষুদ্রতম সংখ্যাটি কি যাকে 4 7 10 দিয়ে ভাগ করলে 3 6 9। বলো তো ডিফারেন্স কত আসবে, বলো সবাই ডিফারেন্স কত? 4 3 মানে ডিফারেন্স 1 চলে আসছে। 1 কি করব, খেলা কার সাথে, অপশন, প্রত্যেকটা অপশনের সাথে কি করব, 1 যোগ করব, 1 যোগ করব, 1 যোগ করব। 1 যোগ করার পর কি দেখব, যে তার মানে যে এক যোগ করার পর যে সংখ্যাগুলো আসবে সেই সংখ্যাটা নিশ্চয়ই আমাদের 4 দিয়ে, 7 দিয়ে এবং 10 দিয়ে ভাগ যাবে, যাবে কিনা? যদি তাই যায় তাহলে তোমরা বলো 10 দিয়ে ভাগ যাওয়া মানে কি? 10 দিয়ে সেই সংখ্যায় ভাগ যাবে সম্পূর্ণরূপে যে সংখ্যার শেষে 0 থাকবে, থাকবে কিনা বলো এবার? থাকবে। তাহলে 10 আমাদের 10 দিয়ে যদি ভাগ যায়, দেখো তো 79-র সাথে 1 যোগ করলে 80 হবে, তাহলে কত চলে আসছে? 3080 চলে আসছে। তার মানে দেখো এই শেষে 0 আছে, তার মানে এই সংখ্যাটা আমাদের 10 দিয়ে ভাগ যাচ্ছে, আমাদের অপশান এ তাহলে কারেক্ট আনসার চলে আসবে। দেখো এখানে কত আসবে? ইউনিট ডিজিট 1 চলে আসবে, তাহলে 10 দিয়ে ভাগ যাবে না। এখানে ইউনিট ডিজিট 2 আসবে, 10 দিয়ে ভাগ যাবে না, 2 আসবে, 10 দিয়ে ভাগ যাবে না, তাহলে ব্যাস এগুলোকে ক্যান্সেল আউট করে দাও। বোঝা গেছে? আর এই প্রশ্নটা গ্রুপ ডি 2018 এক্সামে এসেছিল। দেখো বোঝা গেল কি বললাম? এই টাইপের প্রশ্ন অল ওভার সমস্ত এক্সামেই আসে, দরকার সঠিক টেকনিক, লজিক, স্মার্টনেস, যাতে করে এই টাইপের প্রশ্ন আরামসে সলভ করা যায়। দেখো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবো যে তোমাদের প্রিয় পরিবার FBI চ্যানেলটিকে যত পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা ম্যাথ এবং রিজনিং এর স্পেশাল ব্যাচ নিতে চাইছো বলবো অবশ্যই ফিউচার ব্রাইট ইনস্টিটিউট অ্যাপসটিকে ইনস্টল করো, ওখানে অ্যাডমিশন নিয়ে নাও। ম্যাথ পুরো ক্রান্তিকারী রূপে সলভ করানো হয়, যে ম্যাথ কিভাবে দেখা মাত্রই সলভ করা যায়। হ্যাঁ চলো দেখো এবার 10 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে। প্রশ্ন দেখো, আচ্ছা তোমরা বলো এটা কিভাবে সলভ করবে, আমি তোমাদের কাছে যে আশা করছি বলো কিভাবে সলভ করবে। বলেছে যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর যোগফল এত বলে দিয়েছে, বলেছে সংখ্যা দুটির অনুপাত এত, তাহলে বলেছে সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর মধ্যে অন্তর বের করতে বলেছে। বলো এবার তোমরা কিভাবে সলভ করবে, কিভাবে সলভ করবে? দেখো সঠিক টেকনিক দেখো, স্মার্ট অ্যাপ্রোচ দেখো যে কিভাবে সলভ করা যায়। আমাদের চেয়েছে কি প্রশ্নে? প্রশ্নে চেয়েছে যে লসাগু আর গসাগুর মধ্যে অন্তর চেয়েছে, ভালো করে বুঝবে কিন্তু, অন্তর চেয়েছে। আচ্ছা সংখ্যা দুটো আমি জানি 11 আর 16, 11:16, তার মানে এই দুটো সংখ্যার লসাগু আর গসাগুর মধ্যে আমরা অন্তর বের করব। আচ্ছা বলতো তাহলে এদের মধ্যে hcf কত হবে? hcf বলবে hcf, স্যার hcf হচ্ছে এমন সংখ্যা যেটা দুজনের মধ্যে কমন যায়, তার মানে 1 চলে আসবে। আর lcm কত পাবে? বলবে lcm পাবো 11 × 16 করবো, তাহলে কত চলে আসবে? 4 7 176, 176 আসবে, তাই না? তাহলে এবার বলো এই লসাগু আর গসাগুর মধ্যে অন্তর কত? অন্তর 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 বলতে বিয়োগ, মাইনাস। তাহলে 176 থেকে 1 বাদ দাও, 175 পেয়ে যাবে। কত পেয়ে যাবে? 175।
তাহলে তোমাকে তো তাই চেয়েছে যে লসাগু আর গসাগুর মধ্যে অন্তর কত, আমরা অন্তর কত বের করেছি, বলবে 175। তার মানে যেটা 175 দিয়ে ভাগ যাবে সেটাই তোমার কারেক্ট আনসার আসতে হবে, এই পরম সত্য। যদি বলো স্যার 175 অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, আমরা পারছি না ক্যালকুলেশন করতে, ক্ষতি কোথায়? পারছো না তো ক্ষতি কোথায়? আরামসে পারবে, একে ভেঙে ছোট করে নাও না, যে 175 25 ইন্টু 7, 7 25 175 হয়। তার মানে এবার তো পারবে যে 25 দিয়ে যে সংখ্যাটা ভাগ যাবে এবং 7 দিয়েও ভাগ যাবে, তার মানে সেটা 175 দিয়েও ভাগ যাবে। তাহলে বলো 25-এর নিয়ম কি? বলবে 25-এর নিয়ম, যদি কোনো সংখ্যার শেষে ডবল জিরো থাকে, মানে দুটো মিষ্টি থাকবে, তবে সেটা 25 দিয়ে ভাগ যাবে। তবে অপশান ফলো করো, কোন অপশানের শেষে দুটো মিষ্টি রয়েছে, মানে দুটো জিরো, এতে একটা জিরো, তার মানে 25 দিয়ে ভাগ যাবে না। তাহলে চলো অপশান বিও যাবে না, অপশান সিও একটা জিরো যাবে না, অপশান ডি দুটো জিরো আছে, 25 দিয়ে ভাগ যাচ্ছে, 7 দিয়ে যাচ্ছে, হ্যাঁ 7 দিয়ে যাচ্ছে, তার মানে অপশান ডি কারেক্ট আনসার। মজা আসলো। ম্যাথ এভাবেই এক্সাম হলে সলভ করতে হয়, এমন স্পিডে সলভ করবে যেন পাশের জন দেখে বলে তো সুপার ফাস্ট। হ্যাঁ, বোঝা গেল সবার? মজা আসলো তো? যদি মজা আসে অবশ্যই বলবো একটি পেয়াসা কমেন্ট, লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। এবং প্র্যাকটিসের জন্য সবাইকে বলবো টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, ওখানে সম্পূর্ণ প্রত্যেকটা ক্লাসেরই আমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দিয়ে দিই। তা বাড়িতে বসে একবার প্র্যাকটিস করে নাও, তোমাদেরই ইমপ্রুভমেন্ট হবে। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।